মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। হইত না পারন তারাও যারা আসিলে মদিনায়, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। সুবহানাল্লাহ। আরে হইত না পারন তারাও যারা আসিলে মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিস গুনাগারর হাসরর মাডত, রহমতের চাদর যখন মুস্তফার হাত। সুবহানাল্লাহ বলি। নবীজির হাতে যখন রহমতের চাদর থাকবে, আমরা গুনাহগার উম্মতের কোনো ভয় আছে? আমরা কি লাওয়ারিস নাকি? না, আমাদের তো একজন ওয়ারিস আছে, তিনি হচ্ছে আমার কামলিওয়ালা। জোরে বলেন ঠিক কি না? এজন্য সবাই বলেন আল্লাহ ওয়ারিস নয় গুনাহগারের হাসরের মাডত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হল জাগানো মদিনাত রাখি আইতো সাই।